অপরদিকে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার মানুষ শিক্ষক
কলকাতার বুকে আরো এক আন্দোলন, একেবারে বিক্ষোভের ঝড় বয়ে যাচ্ছে। কারণটা হকার উচ্ছেদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার যে নির্দেশ দিয়েছে, বেআইনিভাবে দখল করে ব্যবসা করা যাবে না, সরকারি জায়গা আটকে রেখে কোনো রকম ভাবেই ব্যবসা করা চলবে না। হকার উচ্ছেদ অভিযান, এই হকার উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে কিন্তু পথে নেমেছে গণসংগঠনগুলি রয়েছে, হকার ইউনিয়নের সদস্যরা একেবারে পথে নেমেছে। APDR কলেজ স্ট্রিট থেকে একেবারে মিছিল শুরু হয়েছে, তারা যাবেন কলকাতা পুরসভা পর্যন্ত, সেখানে ডেপুটেশন কর্মসূচি রয়েছে। এই যে দিকে দিকে হকার উচ্ছেদ চলছে, প্রশাসনিক নির্দেশে তাদেরকে অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা রুজি রোজগারের জায়গায় যে ভাটা পড়ছে, তার প্রতিবাদে কিন্তু গর্জে উঠেছে সব মহল। আর এই ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে মিছিল শুরু হয়ে গিয়েছে। কলেজ স্ট্রিট থেকে মিছিল এগিয়ে চলেছে একেবারে কলকাতা পুরসভার গেট পর্যন্ত। আর সেই ছবি সরাসরি দেখছেন সংবাদ আবির্ভাবের পর্দায়।
ক্ষতিপূরণ দিতে হবে। আজ পর্যন্ত এই সরকার এখনো পর্যন্ত চব্বিশ তারিখ থেকে যে উচ্ছেদ শুরু হয়েছে, এখনো এই উচ্ছেদ চলছে, তারা কিন্তু কোন কেন্দ্রীয় আইনের তোয়াক্কা করছে না। আমরা আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই, এই লড়াই আজকে সমাজের বিভিন্ন সমাজের লোকেরা আজকে এইখানে যারা দাঁড়িয়ে আছে, আমরা যারা বলছি, আমরা আমরা যারা এই যে ভাইয়ের হকার ভাই।
বিভিন্ন গণসংগঠনগুলির সঙ্গে আজকে পথে নেমেছে এপিডিআরও। রয়েছে রঞ্জিত সুর, তার সঙ্গে কথা বলে নেবো। তাহলে আজকে আপনাদের ঠিক কি কর্মসূচি?
আমরা হকার উচ্ছেদ এবং ছোট ছোট যে দোকানদার ব্যবসায়ীদের যে কলকাতা এবং গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় যেভাবে রাজ্য সরকার হকার উচ্ছেদ এবং দোকানদারদের উচ্ছেদ করছে, তার প্রতিবাদে আমরা এই কলেজ স্ট্রিট থেকে পৌর ভবন কলকাতা কর্পোরেশনের যেটা হেড অফিস, সেখানে আমরা মিছিল করে গিয়ে একটা ডেপুটেশন দেব। একই সঙ্গে আমরা লক্ষ্য করছি যে রাজ্য সরকার উত্তরপ্রদেশ আসামের মতো একটা বুলডোজার সংস্কৃতি এই পশ্চিমবাংলায় চালু করছে। আমরা এই বুলডোজার সংস্কৃতি কলকাতা বা পশ্চিমবঙ্গে চালু করা তারও আমরা বিরোধিতা করব। এই দুই দফা দাবি যেটা আজকে মানুষের কাছে নিয়ে যাওয়া, এটাই আজকে আমাদের কর্মসূচি।
বুলডোজার রাজনীতির কথা বললেন, সেটা আমরা উত্তরপ্রদেশে দেখতে পাই, তবে কি বাংলা উত্তরপ্রদেশ যোগী রাজ্যের পথে কোথাও হাঁটছে?
দেখুন, এটাই আমাদের আপত্তির জায়গা যে বাংলার একটা দীর্ঘকালের গণতান্ত্রিক আন্দোলনের, বামপন্থী আন্দোলনের ঐতিহ্য রয়েছে, অথচ আমরা সেখানে দেখতে পাচ্ছি যে আজকে বুলডোজার সংস্কৃতি, যেটা উত্তরপ্রদেশ আসামে আরএসএস বিজেপির সংস্কৃতি, এখানে রাজ্য সরকার সেই মমতা ব্যানার্জির নেতৃত্বে, যিনি গণ আন্দোলনের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীত্বে আরোহণ করেছেন, তিনি আজকে একই বুলডোজার সংস্কৃতি এখানে চালু করার চেষ্টা করছেন। সেই কারণে আমরা হকার উচ্ছেদ এবং ছোট ব্যবসায়ী উচ্ছেদের সঙ্গে সঙ্গে আমরা এই বুলডোজার সংস্কৃতি রাজ্যে চালু করা তারও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা যোগীরাজ্যে দেখেছি যে মহিলাদের উপর কিভাবে অত্যাচার হয়েছে, সেখানে শিশুরাও শিশুদের ভবিষ্যৎ বিপন্ন। একই ঘটনা কিন্তু এই রাজ্যেও ঘটছে। চোপড়া থেকে কোচবিহার যদি বিভিন্ন দিকে তাকাই, এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে কোথাও প্রশ্ন উঠে যাচ্ছে, গণপিটুনির জেরে মৃত্যু ঘটছে। কোথাও কি একটা বলবেন যে মানে নিজেদের রাজ্যেই এমন ঘটনা, তাহলে এই যে যোগী রাজ্য নিয়ে সবসময় মমতা ব্যানার্জি তাক করেন, সেখানকার মহিলাদের নিরাপত্তা কথা, এই রাজ্যে তাহলে কি হচ্ছে?
দেখুন, এটা প্রশ্নটা খুবই ঠিকই। ভারতবর্ষের প্রায় প্রতিটা রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো আমরা লাগাতার দেখে যাচ্ছি যে জনসাধারণের সাধারণ মানুষের উপর যেমন অত্যাচার হচ্ছে, পুলিশের সন্ত্রাস হচ্ছে, তেমনি একইভাবে মহিলাদের শ্লীলতাহানি, মহিলাদের উপরে নির্যাতন। আপনি এনসিআরবি ডেটা দেখবেন যে উত্তরপ্রদেশ সবসময় তার শীর্ষে রয়েছে। এখন পশ্চিমবাংলা যেটা একটা দীর্ঘ গণ আন্দোলন এবং বাম আন্দোলনের ঐতিহ্য রয়েছে, দীর্ঘ নারী আন্দোলনের ঐতিহ্য রয়েছে, সেখানে যদি আজকে একই ঘটনা ঘটে সেটা বিশেষভাবে অনেক বেশি পীড়া দেয়, যে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নটা সেটা অনেক বেশি পীড়া দেয়। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠবেই যে পশ্চিমবঙ্গ সেই একই বিজেপি আর এস এস এর রাস্তা ধরেই চলছে, এই প্রশ্নটার মধ্যে যথেষ্ট যুক্তি আছে। কিন্তু আমরা আশাবাদী যে পশ্চিমবঙ্গের মানুষের যে গণতান্ত্রিক চেতনা, সেই গণতান্ত্রিক চেতনা এই পশ্চিমবঙ্গকে সেই বিজেপি আর এস এস এর রাস্তায় যাওয়া থেকে আটকাবে বলেই আমাদের দৃঢ় বিশ্বাস।
বিভিন্ন জায়গায় ইতিমধ্যে মেদিনীপুরে কিছু হকারদের পুনর্বাসন দেওয়া হচ্ছে, সবাইকে কি দেওয়া সম্ভব?
দেখুন, এই প্রশ্নটা চিরকাল থাকবে। যখন মানুষের কাজ নেই, গ্রামাঞ্চলে একশো দিনের কাজও বন্ধ, লক্ষ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে চলে গেছে। কাজে পুনর্বাসন কথাটার মধ্যে একটা ফাঁকি আছে যে প্রত্যেকটা মানে কাকে কোথায় দিচ্ছে, যে জায়গাটা দিচ্ছে সেটা কতটা সত্যি সত্যি ব্যবসা করার উপযোগী, এই সমস্ত প্রশ্নটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখতে হবে। দিতে সবাইকেই হবে, কারণ হচ্ছে রোজগার করা, কাজ দেওয়া সরকারের বাধ্যকতা, এটা রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেক মানুষকে মানে তার কাজের সুযোগ করে দেওয়া। কাজে কোথায় কাকে কিভাবে তার পুনর্বাসন দেবে, তার কাজের সুযোগ করে দেবে, সেটা রাষ্ট্রকে সে দায়িত্ব নিতেই হবে। এখানে কোনো মানে কোথায় দেব, কেন দেব, দিতে সম্ভব কিনা, এই প্রশ্নটা একেবারেই আমরা শুনতে রাজি নেই। এটা রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেক মানুষের কাজের সুযোগ করা, এটা কাজের অধিকার, তার বেঁচে থাকার অধিকারের সঙ্গে যুক্ত। কাজে এই প্রশ্নটা সমাধান রাষ্ট্রকেই করতে হবে।
আপনারা শুনলেন যে এই যে হকার উচ্ছেদ, এই যে হকাররা কোথায় যাবেন সেই সমস্যা কিন্তু রাষ্ট্রকেই করতে হবে, এমনটাই কিন্তু মনে করছেন APDR এর রঞ্জিত সুর। কথা বলে নেবো APDR এর সহ সম্পাদক আলতাফ আহমেদের সঙ্গে, তার কি মতামত এই হকার উচ্ছেদ নিয়ে শুনবো। তবে যেভাবে হকারদেরকে উচ্ছেদ করা হলো, বুলডোজার দিয়ে পরিকাঠামো ভেঙে দেওয়া হচ্ছে, সামনেই পুজো, সকলেই তো আশা করেছিলেন যে ব্যবসা এই সময় কিভাবে বেচা কেনা করবো, সকলের বাড়িতে বউ বাচ্চা সংসার রয়েছে, হঠাৎ করে একটা পেটে লাথি পড়লো কিনা?
হ্যাঁ, সামনে পুজো আসছে এটা নয়, চারদিকে কর্মসংস্থানের জায়গাটা খুব ছোট হয়ে আসছে। আজকের কোনো কলকারখানা নেই, নতুন করে চাকরির কোনো সুযোগ নেই, সরকারি ভাবে কোনো পরীক্ষাও নেই, চাকরির পরীক্ষাও নেই। ফলে এই মানুষগুলো যাবে কোথায়? এখন যারা কোনো রকমে নিজের উদ্যোগে হকারি করছেন তাদের তো একটা কোনো রকমের জীবিকা চলে যাচ্ছে, কিন্তু এর বাইরে যারা আছে তারাও যাবে কোথায়? ফলে এইটা বাড়তি চাপ, এবং এইটা আমাদের মনে হচ্ছে যে একদম কর্পোরেটদের নির্দেশে ওই যে ইলেকশনের সময় যে ইলেকটোরাল বন্ডে যে টাকা নিয়েছিল তার প্রতিদান এটা দিচ্ছে এইভাবে। এবং দ্বিতীয়ত বড় বড় যে সমস্ত মলগুলো আছে, অনলাইন যে বিজনেস গুলো আছে, সেইগুলোকে স্মুথ করার জন্য এই ধরনের গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে। আমরা সাধারণ মানুষ যদি রাস্তায় নামি তাহলে একমাত্র এটাকে প্রতিরোধ করতে পারবো। তারই উদ্দেশ্যেই আজকে আমরা কলেজ স্ট্রিট থেকে মিছিলটা করছি। আমরা ডেপুটেশন দেবো কর্পোরেশনে।
কি মনে হচ্ছে কর্পোরেশন ডেপুটেশন দেওয়া হলে তারা কোথাও মানবে বা তারা সহযোগিতা করবে?
মানবে, দেখুন এই আমরা দুশো চারশো লোক মিলে হয়তো মানবে না, আবার পরের পরের বারে যদি যখন ছ হাজার মানুষ হবে তখন মানতে বাধ্য হবে। ফলে আমরা যত সাধারণ মানুষ যতটা চাপ দিতে পারবে সেই অনুযায়ী আমাদের দাবিগুলো আদায় হবে। আমরা অল্প কয়েকজনে দুশো চারশো ছশোতে যদি দাবি আদায় না হয় তাহলে ছ হাজার করতে হবে, ওটা ছ লাখ করতে হবে, তখন মানতে বাধ্য হবে। ফলে মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষকে রাস্তায় নামতে হবে, এটাই হলো আমাদের কথা।
হকার উচ্ছেদ মেয়র মানতে নারাজ, ববি হাকিম বলছেন যে উচ্ছেদ করানো হচ্ছে না, অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে বা অন্যত্র সরানো হচ্ছে, এটা কি মানবেন?
না, একেবারে যাদের দোকানগুলো ভেঙে দিল এখনো পর্যন্ত তো পরিকাঠামো নেই, তার মানে ভেঙে দিয়েছে প্রায় দিন কুড়ি হয়েছে, তাহলে এই দিন কুড়ি তাদের কুড়ি দিন তাদের জীবিকা কি এটা তো কেউ জানে না। ফলে আসলে নানা রঙে মানে একটু মলম দিয়ে বোরোলিন দিয়ে এটাকে নরম করার চেষ্টা করছে, আসলে আদতেই এটা এটা উঠছে।
কিন্তু হঠাৎ করে যে বলা হচ্ছে যে ফুটপাত একদম মুক্ত করে দিতে হবে, একটা সৌন্দর্যের ব্যাপার দেখাচ্ছে যে গ্র্যান্ড হলের সামনে ফুটপাতে সেখানে দোকান থাকলে অনেক ভিআইপি আসেন, তাদের দৃষ্টিকটু হচ্ছে। এই স্ট্র্যাটেজি যে রাজ্য সরকার নিয়েছে তার কি অভিসন্ধি থাকতে পারে মনে করছেন?
না, অভিসন্ধি হয়তো একদম কর্পোরেটদের খুশি করা, বড় লোকদের খুশি করা, মল মানে এই যে বড় বড় হাউস গুলো আছে তাদেরকে তাদের ব্যবসা যাতে স্মুথ হয় সেইটা করা। আমার মানে যদি পেটে ভাত না থাকে তাহলে সৌন্দর্য নিয়ে আমি কি করব? আমার পেটে যদি ভাত না থাকে তাহলে আমার সৌন্দর্য, ওই সৌন্দর্য তো কোনো দরকার নেই, পেটে গামছা বেঁধে সৌন্দর্যের কোনো দরকার নেই। ফলে মানুষকে তাহলে বিকল্প জীবিকার ব্যবস্থা করুক, তাহলে কোনো অসুবিধা নেই। এই যে প্রতি বছর হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে বেরোচ্ছে, গ্রাজুয়েশন কলেজ থেকে বেরোচ্ছে, ইউনিভার্সিটি বেরোচ্ছে, কি তাদের পরিণতি? ফলে এইটা আসলে সরকার নানাভাবে এটাকে গোপন করার চেষ্টা করছে। আদতেই এটা হকার উচ্ছেদ এবং এটা কর্পোরেটের স্বার্থে, মলের স্বার্থে, এবং ওই যে ইলেকটোরাল বন্ডের যে টাকাটা নিয়েছিল তার এটা প্রতিদান বলে আমরা মনে করি। ফলে মানুষকে রাস্তায় নামতে হবে, শ্রমজীবী মানুষকে রাস্তায় নামতে হবে, তবেই কিন্তু এটাকে আমরা আটকাতে পারবো।
চাকরি প্রার্থীরা আজও তারা রাস্তায়, মানে বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে, যে রাজ্যে চাকরির জন্য মানুষকে হয়রানি হতে হচ্ছে, তারা কিভাবে শপিং মল থেকে এফোর্ড করবে জিনিসপত্র, সেই কাঠামোটা কোথায় অর্থনীতি?
হ্যাঁ না, ওদের একটা হিসেব আছে, কর্পোরেটের হিসেব আছে যে কুড়ি কুড়ি পার্সেন্ট মানুষকে যদি সে মানে ইয়ে করতে পারে, স্বাচ্ছন্দ্য দিতে পারে, তাহলে তার মুনাফাটা উঠে আসবে। ফলে ওটা ওদের হিসেব, ওই হিসেব দিয়ে আমাদের কিছু হবে না। আমাদের এ হলো যে প্রান্তিক মানুষদের, যাদের খেটে খাওয়া মানুষ, তাদের জীবন জীবিকা যাতে নিশ্চিত হয়, যারা শিক্ষিত যুবক তাদের যাতে চাকরি বাকরি হয়, তাদের খাওয়া পড়ার যাতে একটা সংস্থান হয়, সেই ব্যাপারে রাস্তায় নামতে হবে, সেই ব্যাপারে প্রতিবাদ করতে হবে, সেই ব্যাপারে চাপ দিতে হবে, তবেই এই বিষয়টা সামনে আসবে।
একটা ওইদিকে দাঁড়িয়ে, একটা ওইদিকে দাঁড়িয়ে হয়ে যাবে। শহর থেকে জেলা, পুরসভা এলাকা থেকে ব্লক অঞ্চল, দিকে দিকে চলছে হকার উচ্ছেদ। আর এই হকার উচ্ছেদ নিয়েই কিন্তু প্রতিবাদের ঝড় উঠেছে। ইতিমধ্যেই বিরোধীরা তো গর্জন করতে শুরু করেইছে। এছাড়াও বিভিন্ন যে গণসংগঠনগুলো রয়েছে, বিভিন্ন হকার্স ইউনিয়ন, তারাও কিন্তু আজ প্রতিবাদ জানিয়ে পথে নেমেছে। আমরা কথা বলেছিলাম APDR এর দুই সদস্যের সঙ্গে, আপনারা শুনলেন তারা যেটা বলছেন, তাদের যেটা বক্তব্য যে একদিকে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে, সেখানে এভাবে হকার উচ্ছেদ চলছে, কর্পোরেটদের থেকে জিনিস কেনার জন্য কিন্তু ইন্ধন যোগাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এমনটাই কিন্তু তাদের দাবি। আগামী দিনে কি হবে, যাদের চোখের সামনে যাদের রুজি রোজগারের জায়গা যেভাবে দোকান সব বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, আগামী দিনে কি হবে কিন্তু একটা অন্ধকার ভবিষ্যৎ, কোথাও অনিশ্চিত ভবিষ্যতের পথে কিন্তু তারা এগোচ্ছে। কি হবে তারাও জানেন না। আগামী দিনে পুনর্বাসন সবাইকে দেওয়া সম্ভব কিনা সেদিকে কিন্তু আমাদেরও নজর থাকবে। কারণ সামনেই পুজো, সকলে হয়তো ভেবেছিলেন যে আগামী দিনে যাতে বেচাকেনা ভালো হয়, সংসারে যাতে শ্রীবৃদ্ধি ঘটে। অনেকে অনেক পসরা যারা হকাররা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন রকমের পসরা সাজিয়ে দোকান সাজিয়ে তুলেছিলেন, সেই পসরা তারা কোথায় রাখবেন? ইতিমধ্যে গড়িয়াহাট, হাতিবাগান সহ বিভিন্ন জায়গায় বেহালায় তাদের যে সামগ্রী সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর যদিও মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু মানতে নারাজ যে হকার উচ্ছেদ, এই উচ্ছেদ শব্দে কিন্তু তাদের আপত্তি রয়েছে, তাদের দাবি যে তাদের পুনর্বাসন দেওয়া হচ্ছে, তাদের অন্যত্র সরিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। আরো খবরের জন্য আপনারা চোখ রাখুন সংবাদ আবির্ভাবের পর্দায়। এভাবে কিন্তু আমাদের আমরা তুলে ধরবো আপনাদের সামনে বিভিন্ন খবর। ক্যামেরায় বিশ্বজিতের সঙ্গে আমি পল্লবী, Sangbad Abirbhab, কলকাতা।